হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো টমেটো ভর্তা রেসিপি, বা তোমরা মাখাও বলতে পারো। গরম ভাতে ভীষণভাবে জমে যায়। তো আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি 5টের মতো টমেটো নিয়েছি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি 4-5টের মতো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনে পাতা। তো দেখো এখন আমি টমেটোটাকে দুফাড়ি করে কেটে নিলাম মাঝখান থেকে। তারপরে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন ভালোভাবে আমি সর্ষের তেলটাকে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেব। তারপর তেল ভালো মতো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলোকে, একটুখানি ঘেটে নেব। তারপর আবারও দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা কুচি। তো পেঁয়াজ লঙ্কাটাকে আমি একটুখানি ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি এরই মধ্যে নামিয়ে নেব কড়াই থেকে। তো দেখো আমি থালার মধ্যে নামিয়ে রেখে দিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি টমেটোগুলোকে। তো এখন আমি টমেটোগুলোকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি উল্টে দেব টমেটোগুলোকে। দুপাশে আমি ভালো মতো করে সেদ্ধ করে নেব টমেটোগুলোকে। আর বেশিক্ষণ সময় লাগে না এই সেদ্ধ হতে টমেটোর। তো দেখো দুপাশে ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে ভালো মতো করে সেদ্ধ করে নিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নেব। তো একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি টমেটোর খোসাটাকে উপর থেকে ছাড়িয়ে নেব। আর খুব সুন্দরভাবে টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে টমেটোর ভর্তা বানালে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি ছাড়িয়ে নিলাম। তো এখন দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো লবণ। আর এদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা আর ধনে পাতাটাকে আমি ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। আর এটা বাড়ির ধনে পাতা, তো ভালো করে আমি মিক্সড করে নিলাম দেখো। তো এখন আমি টমেটোগুলোর সঙ্গে ভালোভাবে সবগুলোকেই মিশিয়ে নেব। খুব সহজে এটা বানানো যায়, এই টমেটো ভর্তা বা মাখা তোমরা বলতে পারো। গরম ভাতে ভীষণভাবে জমে যায় এভাবে বানালে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও কোনো নতুন নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।